আবারো আগরতলা প্রেস ক্লাবে চুরি। রাতের আধারে চোরের দল হানা দিয়ে লোহার রড সহ অন্যান্য নির্মাণ সামগ্রী নিয়ে যায় বলে অভিযোগ করলেন শ্রমিকরা। আগরতলা প্রেস ক্লাবে লিফট তৈরির কাজ চলছে। গত কয়েকদিন ধরেই সাতজন শ্রমিক এই কাজে যুক্ত রয়েছেন। লোহার রিং তৈরি করে রাখা ছিল ক্লাবের বাইরে। রাতের আধারে এই লোহার রিং নিয়ে যায়। বৃহস্পতিবার সকালে কাজে এসে শ্রমিকরা এই চুরির ঘটনা প্রত্যক্ষ করলেন। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সামগ্রী চুরি হয়েছে বলে জানান এক মিস্ত্রি। তিনি বলেন, আগরতলা প্রেস ক্লাবের মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে। এই সব সিসিটিভির ফুটেজ থেকেও চোরকে শনাক্ত করা যাবে, কিন্তু কে শুনে কার কথা? প্রেস ক্লাবের সদস্যদের কেউ এই বিষয়ে তথ্য তল্লাশি করার প্রয়োজন বোধ করেননি। এই বিষয়ে নিকটবর্তী থানায় পুলিশকে অবহিত করলে পুলিশ সিসিটিভির ফুটেজ দেখে চোরকে শনাক্ত করতে পারে, কিন্তু কেন তা করা হচ্ছে না তাও বলতে পারছেন না ক্লাবের সদস্যরা। ক্লাবের ভেতরে চুরির ঘটনা নতুন নয়। অতীতেও আগরতলা প্রেস ক্লাবে বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটেছে, কিন্তু আজ পর্যন্ত সিসিটিভি থাকা সত্ত্বেও চোর চিহ্নিত করা যাচ্ছে না। এর পেছনে কি রহস্য লুকিয়ে আছে এ নিয়েও ক্লাবের সদস্য সদস্যদের মধ্যে প্রশ্ন উঠেছে।
এখানে ঘটনা?
মানে আমরা দুই দিন কাজে আইছিলাম না কি, এখানে আমরা মিস্ত্রিরা রিং বানাইছিল তিনশোর মতন। তো এখান থেকে কয়েকটা আছে, বাকি সব নিচে। আমাদের ওই কাজ করার যে ঢাই আছে, ঢাই, তারপরে পিন শাবল, পাইপ, তারপরে আরো কত কিছু লোহা টোয়া ছিল, এটা অনেক কিছু চুরি হয়ে গেছে।
হুম। কোন জায়গাতে চুরি হয়েছে এটা?
এটা আমরা ওই প্রেস ক্লাবের ভিতরে কাজ করতেছিলাম।
কি কি কাজ করতে?
আমরা তো রোডের কাজ করতেছি, এখানে একটা লিফট হইতাছে, লিফটের কাজ করতেছি।
আচ্ছা, কত টাকা জিনিস নিচে এখানে?
আনুমানিক তো আমাদের যন্ত্রপাতি তো ম্যাক্সিমাম হইব তিন চার হাজার টাকা। তারপরে আমরা মালিকের রড আছে, এখানে তো প্রায় পনেরো ষোলো হাজার টাকা রড হইব।
রয়ে গেছে।
হুম।
Bureau report, Riddhi Network.